পাক বলে যে তোদেরকে তো টেনশনের ওষুধ আগেই দিয়ে রেখেছিলাম ওই মনে আমাকে ছাড়া আমার নবীকে ছাড়া আর কাউকে জায়গা দিস না যদি জায়গা দেশ একদিন ভালো লাগবে দশ দিন এমন অশান্তি লাগবে এমন অশান্তিতে ফেলবে সুইসাইড করে তোর মরাটাই উত্তম মনে হয়ে যাবে কথা বলেন ঠিক কি না আল্লাহর ওলিরা এই জায়গায় আমাদের চাইতে দশ গুণ আগায় আছে কিভাবে ওনারা যখন দেখতেছে যারে রাখবো শান্তি দিবে একদিন কষ্ট দিবে আল্লাহর প্রেমিকরা বলে যে দুনিয়ার নিয়ম হচ্ছে যারেই ঢুকামু একদিন না একদিন লাতি যারে সাহায্য করব সে আমারে করতে যারাই উপকার করব সে আমার পিঠে ফিসনে মারবেই যেহেতু তারে এখানে রাখার দরকার নাই কারণ ওরে এখানে আমি সে দোকা দিলে তো আমার জীবন শেষ হয়ে যাবে আল্লাহর প্রিয় বান্দারা কি করেছে যে জায়গা থেকে মন খারাপ হয় যে জায়গা থেকে টেনশনের উৎপত্তি হয় ওই জায়গার মধ্যে ওই দুজনকে রেখেছে যারা প্রতারণা করে না যারা বেঈমানি করে না যারা রহমতের উপর রহমত করে মায়ার পরে মায়া করে হাজার গুণা করার পর ক্ষমা করতে প্রস্তুত হয়ে থাকে বলেন সুবহানাল্লাহ এই আল্লাহকে রেখেছেন এবার আল্লাহ তো কখনো দোকা বলেন না আল্লাহ তো কোনো দোকা বরং গুনা করার পরও যিনি রিজিক দেয় তিনি তোর এবার সেই অন্তরটা রাখছে কাকে এবার আল্লাহ বলেছেন আমি একা থাকবো না আমার নবীকেও রাখো বলে না বলেন না এবারে সেই অন্তরে ঢুকে গেল আল্লাহ এবং জুন বলেন না আল্লাহ এবং আল্লাহ নবী আল্লাহ এবং আল্লাহ আছে জুনো বলেন না আল্লাহ আছে আমি প্রশ্নটা আমি বলছি আসলে আপনারা যদি সাইলেন্ট থাকেন আমার বলতে একটু স্বাচ্ছন্দ্যবোধ হবে ওই দিলে আল্লাহ আছে এবার বলেন এই যে মানুষের যে মুসলমানের যে একটা বড় সম্পদ এটার নাম ইমান যেটাকে আমরা বলি ইমানটা কোথায় থাকে মাথার তালুতে কানে নাকে দাঁতে না কলবে আল্লাহকে রেখেছেন কোথায় নবীকে রেখেছেন কোথায় ইমানও থাকে কোথায় যেই দিন সেটা পরিপূর্ণ হবে সেদিন আপনি ঈমানের দরজায় মজবুতির উপরের উপর আস্তে আস্তে আপনি প্রমোশন পেতে থাকবেন কিভাবে যেটা মুখে বলেছেন সেটা দিলে ধারণ করেছেন আমাদেরটা কোনটা মুখে বলা ধারণ করাটা হয় আপনি নিজের দিলকে একটু গবেষণা করে দেখেন এখানে যে কত জন্ডুকে বসে রয়েছে জোরে বলতে হবে রে ভাই বাস্তব যেটা সেটা কত জন্ডুকে বসে রয়েছে

চিকিৎসা আছে নাই এবার আল্লাহ তালা কোরআনকে বলছেন কোরআনে বলছেন ওয়ানুনাজিলু মিনাল কোরআনে মা হুয়া শেফা ও আমার বান্দা কোরআনকে শুধু সোয়াবের কিতাব বানাই নেই হাজার রোগের চিকিৎসাও আমি আল্লাহ কোরআনে দান করে দিয়েছে আর একটু জোরে বলেন না এবার আসুন যতগুলা রোগ আছে সব না চাইতে বড় রোগ ধরা হয় মানসিক রূপ জোরে বলতে হবে যতগুলো রোগ আছে সবচেয়ে বড় রোগ ধরা হয় কি মানসিক রোগ আর এটা যে কারো মুহূর্তে যে কারো হয়ে যেতে এই গত কিছুদিন আগে আমি একটা আর্টিকেল পড়ছিলাম পড়ে আমি অবাক অবাক হয়ে গিয়েছি একজন মনসব মানসিক রোগ বিশেষজ্ঞ বলছেন কোরআনের মধ্যে মানসিক রোগের চিকিৎসা আল্লাহ ছাড়ে চোদ্দশো বছর আগে দান করেছেন উনি বলছেন সুরা আল ইমরানের ১৩২ বত্রিশ আয়াত থেকে শুরু করে একশত উনচল্লিশ নাম্বার আয়াত এটা মানসিক রোগের চিকিৎসা হিসাবে আল্লাহ আয়াত নাজিল করেছেন পড়লে এমনই মনে হয়ে যায় বলেন সুরা কখনো ফ্রি হলে একটু পরে দেখবেন আপনি নিজে বুঝতে পারবেন আপনি যে যে কারণে ভেঙে যাচ্ছেন যে যে কষ্টে আপনি ব্যতীত হচ্ছেন সব কিছুর কেমন সমাধান যেন আল্লাহ তালা কোরআনের আয়াতের মধ্যে দান করে দিয়েছেন বলেন